এ পৃথিবীতে আমরা সবাই সুখের অন্বেষণ করি, দুঃখটাকে দূরে ঠেলে সুখটাকেই আপন করি। সুখ দুঃখ দুজনেই একে অপরের পরিপূরক ভাই। দুঃখের পরেই সুখ যে আসে তা কি জানো সবাই? কোনো কিছুর বিনিময়ে আমরা সুখকে পেতে চাই, এক টুকরো সুখ যে আমরা কোথায় গেলে পাই। ভগবানের সৃষ্টি এ দুনিয়ায় আমরা সবাই ভগবানের দান, আমরা কি কখনো তার রাখতে পেরেছি মান? আমরা শুধু আমার আমার করিতে সম্বল, তিনি ছাড়া আমাদের যে নাহি অন্য বল। এটা মানতে আমরা করি সদাই অস্বীকার, জগতে সব কিছুতেই যে তারই অধিকার। আমার আমার করে মরি মিছেই সদাই, ভালোবাসা প্রেম ভুলে দুঃখকে আপন করি তাই। সব কিছু সঁপে দিয়ে তোমার চরণে তাই মন প্রাণ ভক্তি দিয়ে পূজা করে যাই। তোমার চরণে চিরশান্তি বুঝবে যে যবে, প্রকৃত সুখের স্বাদ সেই জন পাবে।